ভগবানকে সুদামা বিপ্র তার পত্নীর ভিক্ষার চিপিটক, না চিড়ে না চাল, এইরকম ভিক্ষার দ্রব্য দুই গ্রাস দিয়েছিলেন। মাত্র দুই গ্রাস, তাও দেননি, জোর করে তিনি নিয়েছিলেন, দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলেন। ভগবান তো অন্তর্যামী, সব জানেন, কিন্তু তার রাজ ঐশ্বর্য দেখে ওই জিনিস কি দেওয়ার মতো আর মনে ইচ্ছা হয় যে এইরকম বিরাট ঐশ্বর্যের মালিক আর তাকে আমি এই চিপিটক দেব? আর ভগবান তো তার পুরনো বাল্য সখা, আর জেনে তাকে যখন যেভাবে আলিঙ্গন করলেন, সেই আলিঙ্গন প্রাপ্ত হয়ে তিনি বললেন, কাহং দরিদ্র পাপিয়ান কৃষ্ণ শ্রীনিকেতনম ব্রহ্মবন্ধু রীতিস্মাহং বাহুভ্যাং পরিরম্ভিত। কাহং দরিদ্র পাপিয়ান, আমি কোথায় দরিদ্র পাপী ব্রাহ্মণ, শুধু ব্রাহ্মণ বলেননি, ব্রহ্মবন্ধু ব্রাহ্মণাধম। ক কৃষ্ণ শ্রীনিকেতনম, আর কোথায় শ্রীকৃষ্ণ আর কোথায় তার শ্রীনিকেতন, যেখানে লক্ষ্মীদেবী তার চরণ সম্বাহন করছেন, শুদ্ধা লক্ষ্মীরূপা রাধা ঠাকুরানী। আর আমার মতো ব্রাহ্মণাধম হলেও যিনি তার বাহুডরে আমাকে আলিঙ্গন করছেন, এর থেকে আর কোনো প্রাপ্য আছে? এরপরেও আর আমাকে কিছু চাইতে হয়? চাইলে তো এই আনন্দের মর্যাদা থাকে না। সখার কাছে যদি কেউ কিছু চেয়ে বসে, তাহলে তো সখ্যত্বের যে নির্মলতার ব্যাঘাত ঘটে। সেই জন্য তিনি তো অবৈবাস চলে আসলেন। পরে এসে আর দেখছেন পোরবন্দরে দেখছেন সুদামা তার কুটির আর দেখতে পাচ্ছেন না। মাত্র দুই গ্রাসে ভগবানকে যদি এক গুণ দেওয়া যায়, তাহলে তাতে ভগবান তার সহস্র গুণ প্রদান করেন। লোকে মনে করে ভগবানকে দিলে বুঝি আমাদের কমে যাবে, কিন্তু কমবে না, বরং সহস্র গুণ বাড়ে। ওই দুই গ্রাস নিলেন, আর তার পরিণামস্বরূপ এই বিরাট সুদামাপুরী রচনা হয়ে গেল। কোথায় দারিদ্রতার জন্য ছাই ভস্যের মধ্যে ছেলেদেরকে শুয়ে দিয়ে ছাই গায়ে দিয়ে দিত শীতের সময়, এইরকম অবস্থা ছিল। আর তারপরে যখন সুদামা ফিরে আসলেন, এসে আর দেখতে পাচ্ছেন না, লোককে জিজ্ঞাসা করছে, আচ্ছা এখানে যে একটা ব্রাহ্মণের ছোট্ট একটা যে কুঁড়ে ঘর ছিল সেটা কোথায় গেল?
তখন লোকে বলছে যে এইখানে সেই কুঁড়ে ঘরের ব্রাহ্মণটি যেদিন গিয়েছে তার 2-3 দিন পরে আর সে ঘর আর নেই, সেই ঘরের কাছে এই রাত্রিতে এইরকম প্রসাদ হয়ে গেছে। বলে সেখানে যে তার যে ব্রাহ্মণের যে পত্নীটা ছিল, বলে ওর মধ্যেই আছে। বলে সে পত্নী আর সেই রকম গরিব নাই, এখন তার কত দাস দাসী হয়ে এসে গেছে সেবা করার জন্য, তিনি এখন রাজরানীর মতো অবস্থান করছেন। তাই নাকি? বলে হ্যাঁ। তারপরে গিয়ে এগিয়ে গিয়ে যখন তার পত্নীর নাম ধরে ডাকলেন, তখন সেই পত্নী বেরিয়ে আসছেন কত স্বর্ণালঙ্কার আর বস্ত্র অলঙ্কারে সুসজ্জিতা হয়ে। সেই সমস্ত দেখে সুদামা বলছেন যে দেখো, তুমি কি এইসব নিয়ে থাকবে না আমার প্রভুর স্মরণ করবে? তো তাহলে তুমি থাকো, আমি আমার এই প্রাসাদের মধ্যে থাকলে আমি তাকে ভুলে যাব। তখন তিনি প্রাসাদ ত্যাগ করে তিনি সেই পূর্ববৎ সেই দারিদ্রতার মধ্যেই তিনি জীবন অতিবাহিত করেছিলেন। কেন না, দুঃখ মে সব कोई হরি ভজে, সুখ মে না ভজে कोई। সুখ মে সব कोई হরি ভজে তো দুঃখ কাহা সে হই। যখন মানুষ দুঃখ পায় তখন ভগবান শ্রীহরির পাদপদ্ম স্মরণ করে, আর যখন আমরা সুখে থাকি তখন আর ভগবানের পাদপদ্ম স্মরণ করার মতো অবকাশ থাকে না, সুখভোগ করতে সময় চলে যায়। এই জন্য গোস্বামী তুলসীদাস বললেন যে আমার ঠাকুর আমার সুখের আকাঙ্ক্ষাতে বজ্রাঘাত হোক, সুখ মে বাজ পড়ো, দুঃখ বলিহারি যাই, ऐसा দুঃখ আवे জব ঘড়ি ঘড়ি হরি স্মরে।